আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফাইভ স্টার সাইকেল ঘর আজকে একটা প্রমোশন ভিডিও নিয়ে। তো বেসিক্যালি দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে ফাইভ স্টার সাইকেলের লোকেশনটা কোথায় এবং এখানে কি কি ধরনের সাইকেল পাওয়া যায়, কিভাবে আপনি হচ্ছে এখানে এসে সাইকেলগুলো কিনতে পারবেন। পাশাপাশি যদি আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে 64 জেলা থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আমাদের সাথে থাকবে রহিম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ফার্স্টে জানতে চাচ্ছি যে ফাইভ স্টার সাইকেল স্টোরে আসার অ্যাড্রেসটা দর্শকদেরকে একটু সুন্দর করে বলে দেন।
এটা অ্যাড্রেসটা হলো, দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর 1, ঢাকা।
জি, আচ্ছা,
আমাদের দুইটা লোকেশনে আছে, একটা হলো তৃতীয় তলা আর একটা হলো নিচতলা। দুইটা দোকান শোরুম আছে আমাদের। আপনারা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে নেমে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স নিচতলা বলে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
এগুলো কত করে ভাই? ইনশাআল্লাহ। তো দর্শক, স্ক্রিনে নাম্বার এবং ডেসক্রিপশনেও নাম্বার থাকবে, আপনি চেক আউট করে নেবেন। তো ভাইয়া আমাদের এই শোরুমটাতে আসলে বেসিক্যালি কি কি ধরনের সাইকেল পাওয়া যায়?
এটা হলো আপনার বাচ্চাদের সাইকেল, বাইসাইকেল হলো আপনার 3 বছর বাচ্চা থেকে শুরু, 12 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, বড়দের বাইসাইকেল, ট্রাইসাইকেল সবকিছু।
আচ্ছা,
বাচ্চাদের মনে করেন একবারে জিরো সাইজ থেকে, দোলনা থেকে শুরু করে ট্রাইসাইকেল, স্কুটার, ট্রলি, তারপরে আপনার প্রাইভেট কার, চার্জার, মোটরসাইকেল, এই ধরনের যত আইটেম আছে সবকিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ওয়াকার, স্কুটার এবং পাশাপাশি বড়দের ছোটদের সাইকেল সবকিছুই পাবেন।
এখানে হচ্ছে এক্স্যাক্টলি এখানে আপনি হচ্ছে যেমন হচ্ছে গিয়ার সাইকেল পাবেন, নন গিয়ার সাইকেলও পাবেন, বাচ্চাদের হচ্ছে আপনার 20 ইঞ্চি সাইজের সাইকেল পাবেন, 16 ইঞ্চি সাইজের সাইকেল পাবেন, 12 ইঞ্চি সাইজের সাইকেল পাবেন। তারপরে আপনার হচ্ছে যে রিক্সা হ্যান্ডেলের যে বাংলা সাইকেলগুলা বা বাচ্চাদের একেবারে ছোট বাচ্চাদের যে সাইকেলগুলো দেওয়া হয় বা যে খেলনা যে সাইকেলগুলা বা গাড়িগুলো দেওয়া হয়, সেই সব সাইকেলগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই যে বাচ্চাদের একেবারে ছোট যে বাবুরা যারা হচ্ছে এই খেলনাগুলো পছন্দ করে বা ফার্স্টে যে খেলনাগুলো আমরা কিনে দিই, সেই সমস্ত খেলনা সাইকেল থেকে শুরু করে আপনার gear cycle, non gear cycle, rickshaw handle cycle সবকিছুই কিন্তু আপনি এই শোরুমে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আপনি সবগুলো হচ্ছে পেয়ে যাবেন। অথেন্টিক বা অথেন্টিসিটি যদি আপনি বজায় রাখতে চান তাহলে অবশ্যই আমাদের এই শোরুমে আসবেন, আমরা আপনাদেরকে একটা অথেন্টিক সাইকেল দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আপনার জন্য কোন সাইকেলটা বেস্ট হবে বা আপনার বাবুর জন্য যদি কিনতে চান তাহলে যে সাইকেলটা সবচেয়ে ভালো হবে এরকম সাইকেলই কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আপনার বাজেট অনুযায়ী। তো দর্শক, স্ক্রিনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এই সাইকেলটা একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে নিউ একটা কালেকশন চলে আসছে। তো ভাইয়া এই 20 ইঞ্চি সাইজের সাইকেল, এই সাইকেলটার মডেল এবং হচ্ছে নামটা একটু বলে দেন।
এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের সাইকেল। এটা হচ্ছে আপনার আকিজের সাইকেল, আকিজ কোম্পানি। যে এখানে আকিজ বড় করে লেখা আছে, এই যে আকিজ, মডেল নাম্বার হচ্ছে বিপায়ার।
আকিজ। দর্শক জানেন যে আচ্ছা আচ্ছা, ও
আপনার টায়ার গুলো অনেক উন্নত মানের এবং কালারটা জোস, অত্যন্ত সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার না ভাইয়া? এই সাইকেলটা একেবারে নতুন আসছে ভাইয়া মার্কেটে।
হ্যাঁ, এবং হাইড্রোলিক, হ্যাঁ একবারে নতুন আসছে, হাইড্রোলিক ব্রেক এবং সামনে জাম্পিং হবে। হ্যাঁ, সামনে জাম্পিং আছে, এই যে এখানে সকেট জাম্পার আছে এবং এটা রিমটা পাবেন আপনার হাই রিম, হাই রিম।
ওয়াও, চমৎকার। হাই রিম থাকবে।
আবার টায়ার গুলো অনেক ভালো, উন্নত মানের দামি টায়ার লাগানো হয়েছে।
আপনার সাসপেনশন, তারপরে চেইন কাভার গুলো অনেক সুন্দর এবং ক্যারানের মধ্যে আপনার কাভার দেওয়া আছে। মোট কথা বাচ্চাদের সাইকেলের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল এটা নিতে পারেন।
দর্শক, আকিজের সাইকেল নিয়ে তো আসলে কিছু বলার নাই। আকিজ যে কোনো ব্র্যান্ড, যে কোনো প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল তৈরি করে।
এটা একটা ব্র্যান্ডের সাইকেল,
সাইকেলটাকে সিটটাকে ছোট বড় করে নিয়ে চালাইতে পারবেন এবং এক কথায় অসাধারণ একটা সাইকেল।
সিট ছোট বড় করে চালাইতে পারবেন।
এটা 20 ইঞ্চি সাইজের সাইকেল ভাইয়া।
20 ইঞ্চি সাইজের এটা দিয়ে
তো দর্শক, এরকম চমৎকার চমৎকার সাইকেল কিন্তু আপনি পাবেন, এরকম নিউ কালেকশন, আপডেট কালেকশন, যেটা মার্কেটে আপনি অন্য কোথাও হয়তো খুঁজে পাবেন না, সেটা হচ্ছে আপনি আমাদের শোরুমটাতে পেয়ে যাচ্ছেন। তো এমন চমৎকার সব সাইকেল পেতে হলে আসতে হবে
five star cycle store.
Five star cycle স্টোরে। আচ্ছা, তো ভিডিওটা আমরা খুব বেশি আর বড় করতেছি না আজকে, যেহেতু এটা প্রমোশনাল একটা ভিডিও। তো ভিডিওর শেষে আবারও একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা দর্শকদেরকে বলে দেন।
শোরুমের অ্যাড্রেস ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর 1, ঢাকা।
আচ্ছা, এবং তিনতলাতেও আমাদের শোরুম আছে।
তিনতলাতেও শোরুম আছে।
অনলাইনে কিভাবে নেবে দর্শকরা আমাদের কাছ থেকে সাইকেলগুলো?
অনলাইনে আমাদের ভিডিওতে যে না সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন। তারপরে আমরা ওই সাইকেলটার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার এটা দিবেন, 1020 টাকা বিকাশ করবেন, অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে আমরা পাঠাই।
খুব চমৎকার দর্শক, এই সিস্টেমে কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা সাইকেল এক বা একাধিক কপি আপনি আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, একেবারে কম খরচে। এবং সবচেয়ে যে বড় কথাটা বললাম যে সেটা হচ্ছে যে আপনি আপনার বাজেট অনুযায়ী কোন সাইকেলটা বেশি ভালো হবে আপনার জন্য, সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। তো রহিম ভাই, আজকের ভিডিওটা আমরা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দর্শক, আপনারা যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমাদের এখন থেকে সাইকেল আসবে। সো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।